হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এবং আমার বন্ধু অনিত হাসান নিশু বের হয়ে পড়লাম আকুয়া বাইপাসের উদ্দেশ্যে। শুনেছিলাম সেখানে অনেকগুলো রেস্টুরেন্ট হয়েছে, একটু অন্যরকম ভিন্ন রকমের রেস্টুরেন্ট। তো ভাবলাম যেহেতু সময় আছে তো চলে যাই। তো আজকে আমরা চলে আসলাম লুমিনাস রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আমরা এমন একটা সময় এসেছি যে দিনের আলোতে রেস্টুরেন্টের সৌন্দর্য কেমন এবং রাতের আলোতে এটি কেমন দেখা যায় দুটোই আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমরা ভিতরে ঢুকে একটু হাঁটাহাঁটি করছিলাম। মোটামুটি সুন্দর করে তারা সাজিয়েছে। পিছনে একটা পুকুরের মতো ছিল এবং সামনে বসারও জায়গা ছিল। তো এদিকে বেশ ভালোই সাজানো গোছানো ছিল। তো যাই হোক, চলুন আমরা একটু ঘুরে দেখি। একটু হাঁটাহাঁটির পর আমরা অর্ডার দিয়ে দিলাম। আজকে একটু ভিন্ন রকম খাবার খাবো চিন্তা করেছিলাম। তো আমরা korean wings খেয়েছি। তো অর্ডার দেওয়ার প্রায় 20 মিনিট পর আমাদের খাবার চলে এসেছে এবং এগুলো দেখতে খুব লোভনীয় ছিল। দাম নিয়েছিল 300 টাকা আর চিকেন ছিল 6 পিস। যেহেতু korean wings তাই এটির ঝাল হবে, এটা স্বাভাবিক। তো সত্যি অনেক ঝাল ছিল। আজকের খাবারের স্বাদ কেমন তা কিন্তু আমি শেয়ার করব না, শেয়ার করবে আমার বন্ধু। তো যাই হোক, আমরা খাচ্ছি। আর খাওয়ার পাশাপাশি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে আমরা কিন্তু food vlog ছাড়াও ট্রাভেল ব্লগ তৈরি করি, যেগুলো কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেন। এবং আমরা ময়মনসিংহ শহরের অনেকগুলো রেস্টুরেন্টের ভিডিও করেছি। সেজন্য আপনাদের চলে যেতে হবে আমাদের চ্যানেলের রেস্টুরেন্ট রিভিউ নামের একটা প্লেলিস্টে। সেখানে আমরা 16 থেকে 17টি রেস্টুরেন্টের রিভিউ দিয়েছি। তো হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতে পারে। এছাড়াও আমরা বিভিন্ন ট্রাভেল ব্লগ করে থাকি। আমাদের চ্যানেলে ঢুকলেই আপনারা খুব সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ পেয়ে যাবেন, হয়তো বা আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আমরা খাবার খেলাম। আমার বন্ধুর কাছে খাবারের রিভিউ জানতে চাইলাম, সে বলল যে না, 10-এ 7 দেওয়াই যায়, অনেক ঝাল ছিল। আমার কাছেও খাবারের গুণগত মান ভালোই লেগেছে। তো আমরা এটি খাওয়ার পর অনেক ঝাল ছিল যেহেতু, তাই আমরা দুটি সফট ড্রিঙ্কস নিয়ে নিলাম। এখানে সব কিছুই ভালো ছিল, তবে একটা জিনিস হলো এখানে প্রচুর মশা, যে কারণে আপনাদের একটু বিরক্ত লাগতে পারে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা সন্ধ্যার পর এই রেস্টুরেন্টের লুকটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখা যাক।
উপরেও কিন্তু খাবারের জন্য জায়গা রয়েছে। তো চলুন উপরে যাওয়া যাক, উপরের ঘরটি কেমন সাজানো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। উপরে কিন্তু বসার জন্য চেয়ার নেই, তো এখানে কিন্তু আপনাকে আসন করে বসতে হবে। তো যাই হোক, আমরা মোটামুটি সম্পূর্ণ রেস্টুরেন্টটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।